আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম অ্যাপস ইউজ করে tapswap থেকে মাইনিং করবেন। তো tapswap থেকে মাইনিং করার জন্য প্রথমে আপনারা tapswap ঢুকতে হবে। তো তার জন্য প্রথমেই আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে একটি টেলিগ্রামের গ্রুপের লিংক দেওয়া আছে, আপনারা সেই লিংকে ক্লিক করে টেলিগ্রামের গ্রুপে জয়েন করে নেবেন। তারপর আপনারা এখান থেকে একটু উপরের দিকে উঠবেন, দেখেন এখানে লেখা আছে এক নাম্বার দেওয়া আছে, যে এক নাম্বার দেওয়া আছে tap swap, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে প্লে অথবা স্টার্ট now বা স্টার্ট এমন কোন অপশন আসতে পারে, আপনারা কি করবেন, প্লে অথবা স্টার্টে ক্লিক করে দিবেন, বা আমি এখান থেকে প্লেতে ক্লিক করে দিলাম। তো গেট it মানে এটা নিয়ে নিলাম। তারপর আপনার সামনে এরকম একটি হোম পেজ চলে আসবে। তো আপনারা কি করবেন, আপনারা যদি এখানে ক্লিক করেন, এই যে এই যে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে ব্যালেন্স যোগ হবে। দেখেন আমার এখানে কিন্তু প্রায় five million five point eight million মানে সিক্স মিলিয়নের কাছাকাছি ব্যালেন্স যোগ হয়ে গেছে। হুম তো আপনারা এখানে ক্লিক করলে কিন্তু ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। বা আপনারা যদি এই যে এরকম একটা অটো ক্লিকার অ্যাপস নামায় নেন বা ডাউনলোড করে নেন, তাহলে কিন্তু এই আপনি অটো ক্লিকারটা যেখান থেকে প্লে করে দিলেই কিন্তু এখান থেকে প্লে করে দিলেই কিন্তু আপনার অটোমেটিক, মানে আপনার কাজ করা লাগবে না, আপনার এখানে বারবার প্রেস করা লাগবে না বা ক্লিক করা লাগবে না, এই অ্যাপসে আপনার কাজটা করে দেবে। আর এই অটো ক্লিকার কিভাবে কাজ করবে সেই বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, যা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আপনারা এইভাবে পয়েন্টগুলো নিয়ে নেবেন। তো কয়েনগুলো নেওয়ার পর আপনারা এখান থেকে যে টাস্ক লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে লেখা আছে জয়েন our social, socials লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন লেখা আছে এখানে দেখেন এখানে লেখা আছে join the Telegram chat, follow X handle এবং ভিজিট ওয়েবসাইট। আপনারা এখান থেকে জয়েন the Telegram চ্যাটে ক্লিক করে দিবেন এবং আপনার টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এখানে চেক লেখা আসলে এখান থেকে চেকে ক্লিক করে দিবেন। তো এভাবে ক্লিক করার পর এখান থেকে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এবং এখানে লেখা আছে ফলো এক্স হ্যান্ডেল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই গুগল ক্রোমে বা এক্সে যাবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কিছুই করতে হবে না, এখান থেকে একটু পর ব্যাকে চলে আসবেন। মানে এই যে এই পেজটা ওপেন করবেন, একবারের জন্য ওপেন করবেন। ওপেন করার পর যেহেতু ওপেন হয়ে গেছে, দেখেন এখানে কিন্তু ওপেন হয়ে গেছে পেজটা। হ্যাঁ, এখান থেকে ব্যাকে চলে যাবেন এরকম ভাবে। ব্যাকে চলে যাওয়ার পর এখানে এটা অটোমেটিক নিয়ে নেবে, আর যদি অটোমেটিক না নেয় তাহলে আপনারা এখান থেকে চেকে ক্লিক করে দেবেন। হ্যাঁ, কিভাবে আপনার সেম একইভাবে এই তিনটা কাজ করবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গেলে কিন্তু দুই লাখ কয়েন আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তারপর দেখেন এখানে লেখা আছে কানেক্ট সোলানা ওয়ালেট। আর এটা যেহেতু একটু জটিল কাজ, তাই এই বিষয়ে আপনার জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তারপর আপনার এখান থেকে এই যে লিঙ্ক লেখা আছে লিঙ্কস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর যদি দেখেন যে কোনো এখানে এখানে কোনো জায়গায় বা কোনো অপশনে ক্লেম লেখা আছে এবং ক্লেম লেখাটা হলুদ হয়ে আছে, তাহলে আপনারা এখানে ক্লেমে ক্লিক করে দেবেন। ক্লেমে ক্লিক করার মাধ্যমে আপনারা এই কয়েনগুলো নিয়ে নেবেন।
তারপর দেখেন এখানে লেখা আছে বুস্ট, বুস্টে ক্লিক করে দিবেন। বুস্টে ক্লিক করার পর আপনারা এই যে এখান থেকে পাঁচ ছটা লেভেল নিয়ে নেবেন এবং এনার্জি লেভেলও পাঁচ ছটা লেভেল নিয়ে নেবেন। যেহেতু আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি কিছু কয়েন পেয়ে যাচ্ছেন, এই কয়েনগুলো আপনি এই আপনার কাজে লাগাবেন, আপনার এই এই কাজগুলোকে বুস্ট করার জন্য ইউজ করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করার পর গেট it নাও এখানে ক্লিক করে দেবেন। এভাবে আপনারা সরি কেটে গেছে, এভাবে আপনার আপনার পছন্দ অনুযায়ী বা আপনাদের এখানে যে ব্যালেন্স ব্যালেন্স অনুযায়ী কয়েনগুলো নিয়ে নেবেন। দেখেন আমি কিন্তু এখানে লেভেল নাইন পর্যন্ত নিয়ে নিছি, হ্যাঁ, এবং এখানে এই লেভেল টেন নিয়ে নিয়েছি। তো এখানে লেভেল নাইন পর্যন্ত নেওয়ার কারণে আমি যে সুবিধাটা পাচ্ছি তা হলো, এই যে দেখেন ট্যাবে ক্লিক করলাম, এই যখন যদি আমি এখানে একটা ক্লিক করি তাহলে নয় করে যাচ্ছে, দেখেন নয় করে যাচ্ছে আমার এক ক্লিকে। আর আমি যদি লেভেল নাইন পর্যন্ত না নিতাম তাহলে কিন্তু এক ক্লিকে এক করে যেত, এটা আমার অনেক সময় নষ্ট হতো বা অনেক সময় লাগতো। তো এখন দেখেন এনার্জি লেভেল, এনার্জি লেভেল কিন্তু আমি টেন পর্যন্ত নিয়ে নিয়েছি। তো এখন দেখাই আপনাদেরকে টেন পর্যন্ত নেওয়ার কারণে আমি যে সুবিধাটা পাচ্ছি তা হলো, ট্যাবে ক্লিক করলাম, এখানে কিন্তু আমার মাত্র পাঁচশো যোগ হতো, মানে এখানে এই লেভেলটা পাঁচশো পর্যন্ত ভরতো, বরাবর থেমে যেত, কিন্তু এখন কিন্তু আমার পাঁচ হাজার পর্যন্ত ভরবে, মানে দশ গুণ বৃদ্ধি পাইছে আমি এখান থেকে বুস্ট করে নেওয়ার কারণে। এখান থেকে বুস্ট করলে কিন্তু অবশ্যই আপনার এখান থেকে কয়েন কাটবে। এখন দেখেন চার্জিং স্পিড, দেখেন এই ট্যাবে ক্লিক করলাম, আমি যখন চার্জিং স্পিড বাড়ায় নিলাম তখন কিন্তু আমার এই দেখেন এখানে আমি এখানে চার্জিং স্পিড কত নিছি, আমি চার্জিং স্পিড নিয়ে নিয়েছি চার। তো ট্যাবে ক্লিক করলাম, ট্যাবে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার চার করে বাড়তেছে, মানে যেখানে এক করে বাড়তো সেখানে কিন্তু চার গুণ বৃদ্ধি পাচ্ছে, মানে চার করে বাড়তেছে। তো আপনারা কিন্তু এখানে দশ পনেরো মিনিট পর পরই কাজ পেয়ে যাবেন, অর্থাৎ দশ পনেরো মিনিট পর পরই কিন্তু আপনার এই লেভেলটা ভরে যাবে, ফিল আপ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন বা আপনার সমস্যাটি তুলে ধরবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রামের এই ডিসকাশন গ্রুপের লিংক দেওয়া আছে, আপনারা ইচ্ছা করে সেখানে আপনার মতামত জানাইতে পারেন এবং আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন সেই গ্রুপ থেকেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।